জামায়াতকে বাইরে রেখেই নতুন জোটে চার ইসলামী দল, হতবাক রাজনৈতিক মহল। ইসলামী রাজনীতির মঞ্চে এক আকস্মিক ও নাটকীয় পরিবর্তন। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে চারটি ইসলামপন্থী দল সিদ্ধান্ত নিয়েছে, তারা জামায়াতে ইসলামীকে বাইরে রেখে একটি নতুন জোট গঠন করবে। অথচ কিছুদিন আগেই জাতীয় নির্বাচনে ইসলামী দলগুলোর পক্ষ থেকে একটি ব্যালট বাক্সের দাবি জানানো হয়েছিল জামায়াত ও ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যৌথভাবে। সে প্রস্তাব ঘিরেই তখন রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছিল উত্তেজনা ও বিতর্ক। তবে হঠাৎ কি এমন ঘটল যার কারণে জামায়াতকে উপেক্ষা করেই এই চার দলের নতুন জোট গঠনের ঘোষণা এলো? এ প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে নানা মহলে। জানা গেছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইসলামী আন্দোলনের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে এই সিদ্ধান্ত আসে। চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে আয়োজিত এই বৈঠকে চার দলের শীর্ষ নেতারা অংশ নেন এবং ইসলামী ঐক্যকে আরও দৃঢ় ও সক্রিয় করার বিষয়ে ঐক্যমত্য পৌঁছান। তবে এই ঐক্যের আওতায় জামায়াতের কোনো জায়গা থাকছে না, এমনটাই স্পষ্ট। বৈঠকে আরও একটি দিক সামনে এসেছে, জোটের লক্ষ্য নির্ধারণে ফ্যাসিবাদ বিরোধী লড়াই কিংবা মৌলিক রাজনৈতিক সংস্কারের মতো আগের প্রতিশ্রুতিগুলো এই মুহূর্তে অগ্রাধিকার পাচ্ছে না। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন, নিজামী ইসলামী পার্টির সহসভাপতি আব্দুল মাজেদ, হাতেহারি মহাসচিব মাওলানা মুসাফির ইজহার, ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমেদ, প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন এবং যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। তবে জামায়াতকে কেন জোটের বাইরে রাখা হলো সে বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি ইসলামী আন্দোলন বাংলাদেশ। বছরের শুরুতে বরিশালের চরমোনাই মাদ্রাসায় জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান ও চরমোনাইয়ের পীরের মধ্যে এক বৈঠকে জামায়াতের পক্ষ থেকে ভোটে ইসলামী দলগুলোর জন্য একটি ব্যালট বাক্সের দাবি তোলা হয়েছিল। তখন চরমোনাইয়ের পীরও সেই প্রস্তাবের প্রতি সমর্থন জানান। কিন্তু মাত্র কয়েক মাসের ব্যবধানে রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন আসে, আর সেই সমীকরণ থেকেই ছিটকে পড়ে জামায়াত ইসলামী। এই হঠাৎ সিদ্ধান্তের পেছনে কি কৌশল কাজ করেছে? জামায়াত কি ভবিষ্যতে আবার এই জোটে ফিরতে পারবে, নাকি ইসলামী রাজনীতির দিশা এখন একেবারেই বদলে যাচ্ছে? এই সব প্রশ্নের উত্তর এখনও অস্পষ্ট। তবে এটুকু পরিষ্কার, দেশের ইসলামী রাজনৈতিক অঙ্গনে এক বড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে।